কোন গেমগুলো বানাতে সবচেয়ে বেশি খরচ হয়েছে চলুন দেখে নেই। নাম্বার 10-এ আছে Call of Duty Modern Warfare 2, budget 2009 সালের 210 মিলিয়ন ডলার, যা বর্তমান সময়ের 306 মিলিয়ন ডলারের সমান। এটি নতুন মডার্ন ওয়ারফেয়ার 2 না, বরং 2009 সালে প্রকাশিত ক্লাসিক ভার্সন। এই গেমটি আজও মানুষের প্রিয়। মজার ব্যাপার হলো, এই গেমের নির্মাতা প্রতিষ্ঠান অ্যাক্টিভিশন এই গেমটির মার্কেটিংয়ে গেমটির ডেভেলপমেন্টের চেয়ে অনেক বেশি টাকা খরচ করেছিল। ডেভেলপমেন্টে 40 থেকে 50 মিলিয়ন ডলারের বিপরীতে মার্কেটিংয়ে 150 থেকে 160 মিলিয়ন ডলার ব্যয় করা হয়েছিল। 2009 সালে এত বিপুল পরিমাণ টাকা সত্যিই অবাক করার মতো ছিল। আর ইনফ্লেশনের হিসাব করলে আজকের দিনেও এই সংখ্যাগুলো চমকপ্রদ। একই সাথে এটি একটি বিশাল ঝুঁকিও ছিল। যদি এই এক্সপেরিমেন্ট ফেল করত, তাহলে পুরো ফার্স্ট পার্সন শুটার জনরাই হয়তো অন্যদিকে মোড় নিত। নাম্বার 9-এ আছে মার্ভেল Spiderman 2, বাজেট 2023 সালে 315 মিলিয়ন ডলার, যা বর্তমান সময়ের 324 মিলিয়ন ডলারের সমান। ইনসোমনিয়াক গেমস দীর্ঘদিন ধরে একটি স্বাধীন গেম স্টুডিও ছিল, যারা সনির সহযোগিতায় গেম তৈরি করত। তবে সবকিছু বদলে যায় যখন মার্ভেলের স্পাইডারম্যান গেম মুক্তি পায়, যা প্লে স্টেশনের ম্যানেজমেন্টের এতটাই পছন্দ হয় যে তারা ইনসোমনিয়াক গেমসকে কিনে তাদের নিজস্ব ইনহাউস স্টুডিও করার সিদ্ধান্ত নেয়। এর ফলে ইনসোমনিয়াক গেমসের স্পাইডারম্যান ডেভেলপ করা দলটি আরও বড় বাজেট পায়। তবে মার্ভেল স্পাইডারম্যান 2 তেমন কোনো বিশাল ক্রিটিক্যাল প্রশংসা পায়নি এবং গেমাররাও এই গেমটি নিয়ে খুব একটা আলোচনা করে না, যদিও এটি ভালো প্রেস রিভিউ পেয়েছিল এবং ভালো বিক্রি হয়েছিল। নাম্বার 8-এ আছে গ্র্যান্ড থেফট অটো 5, বাজেট 2013 সালের 248.8 মিলিয়ন ডলার, যা বর্তমান সময়ের 334 মিলিয়ন ডলারের সমান। 12 বছর পুরনো এই গেমটি এখনও বেশ জনপ্রিয়। এর গল্প বারবার ফিরে যাওয়ার মতো মজাদার, অনলাইন মোড প্রায় অফুরন্ত বিনোদনের সুযোগ দেয় আর বিল্ট ইন এডিটর ক্রিয়েটিভিটিকে আরও উস্কে দেয়। গ্র্যান্ড থেফট অটো 5-এ তো মানুষ গ্র্যান্ড থেফট হ্যামলেটের মতো সিনেমাও বানিয়ে ফেলেছে। রকস্টার গেমস একটি খুবই প্রাইভেট ও নন পাবলিক কোম্পানি, তাই গ্র্যান্ড থেফট অটো 5-এর বাজেটের তথ্য এসেছে অ্যানালিটিক্যাল ফার্ম স্টার্ন এজির কাছ থেকে, যারা দাবি করে গেমটির ডেভেলপমেন্ট ও মার্কেটিংয়ে রকস্টার ইনফ্লেশন বাদে খরচ করেছিল 206.5 থেকে 246.8 মিলিয়ন ডলারের মধ্যে। আজকের দিনে সংখ্যাগুলো তেমন চমকপ্রদ না হলেও 2013 সালে এটি ছিল রেকর্ড সৃষ্টিকারী। গেমটির অনলাইন আপডেটগুলোর পিছনে রকস্টার কত টাকা খরচ করেছে তা জানা যায়নি। তবে আমরা এটা জানি গেমটির জন্য বেশ কয়েকটি স্টোরি ডিএলসি প্ল্যান করা হয়েছিল, যেগুলো বাতিল করে অনলাইন মোডে ফোকাস করা হয়। গ্র্যান্ড থেফট অনলাইনের অবিশ্বাস্য সাফল্যের পর এখন সবাই অপেক্ষায় আছে গ্র্যান্ড থেফট অটো 6-এর, যা পুরো গেমিং ইন্ডাস্ট্রিকেই যেন রিস্টার্ট করে দেবে। নাম্বার 7-এ আছে Cyberpunkk 2077, বাজেট 2020 সালের 442 মিলিয়ন ডলার, যা বর্তমান সময়ের 514 মিলিয়ন ডলারের সমান। সিডি প্রজেক্ট রেডের তৈরি এই গেমটি অত্যন্ত উচ্চাভিলাষী। এর মাধ্যমে তারা the Witcher ছাড়াও আরেকটি মূল ফ্র্যাঞ্চাইজি চালু করতে চেয়েছিল। তবে অত্যন্ত বিতর্কিত ও সমস্যাজনক রিলিজ ডেভেলপারদের সমস্যায় ফেলেছিল, যার জন্য আর্থিক ক্ষতিও কম হয়নি।
Cyberpunkk 2077 এর বেসিক ভার্সন ডেভেলপ করতে সিডি প্রজেক্ট রেডের খরচ হয়েছিল 316 মিলিয়ন ডলার। আর গেমটিকে একটি খেলার যোগ্য অবস্থায় আনা এবং ফ্যান্টম লিবার্টি ডিএলসি বের করতে আরও অতিরিক্ত 125 মিলিয়ন ডলার ব্যয় হয়েছে। প্রথমে গেমটির ডেভেলপমেন্ট ও মার্কেটিংয়ের খরচ প্রায় সমান ছিল। ডেভেলপমেন্টে 174 মিলিয়ন ডলার আর মার্কেটিংয়ের জন্য 142 মিলিয়ন ডলার। কিন্তু পরবর্তী পর্যায়ে প্রায় সমস্ত অর্থই ডেভেলপমেন্টের পিছনে লেগেছে। Cyberpunkk 2077 এর রিলিজ গেমটির নির্মাতা সিডি প্রজেক্ট রেডের সুনামকে ব্যাপকভাবে ক্ষুণ্ণ করেছিল, কিন্তু কোম্পানিটি প্রচেষ্টার মাধ্যমে প্লেয়ার, সমালোচক এবং বিনিয়োগকারীদের আস্থা ফিরে পেতে সক্ষম হয়। এছাড়াও স্টুডিওটি তাদের ডেভেলপমেন্ট পদ্ধতি পুনর্বিবেচনা করছে এবং এখন আরও ঘন ঘন ও বৈচিত্র্যপূর্ণ গেম প্রকাশের পরিকল্পনা করছে। আরেকটি মজার বিষয় হলো, সাইবারপাঙ্ক এজ রানার্স নামক অ্যানিমেটির রিলিজ Cyberpunkk 2077 এর সুনাম ফিরিয়ে দিতে ব্যাপকভাবে সাহায্য করেছিল। নাম্বার 6-এ আছে Monopoly গো। বাজেট 2023 সালের 500 মিলিয়ন ডলার, যা বর্তমান সময়ের 514 মিলিয়ন ডলারের সমান। এই নামটি নিশ্চয়ই আমার মতো আপনাকেও অবাক করেছে। মোবাইল গেম Monopoly তৈরি করতে খরচ হয়েছে the last of us part 2 এবং মার্ভেল Spiderman 2 এর চেয়েও বেশি। গেমিং মার্কেটের আজকের এই বাস্তবতা সত্যিই যে কাউকে চমকে দিতে পারে। তবে যদি আপনি ডেভেলপমেন্ট প্রক্রিয়াটি খেয়াল করেন, তাহলে বিষয়টা কিছুটা পরিষ্কার হয়। Monopoly গো তৈরি করতে সময় লেগেছে 7 বছর এবং শুধুমাত্র মার্কেটিংয়েই ব্যয় হয়েছে 500 মিলিয়ন ডলার। অর্থাৎ এই সংখ্যাটি ডেভেলপমেন্ট বাজেট নয়, শুধুমাত্র প্রমোশনের খরচ। ডেভেলপমেন্ট বাজেট এখনও জানা যায়নি। সম্ভবত Monopoly গো এর খরচ এই লিস্টের এক নাম্বারকেও ছাড়িয়ে গেছে, কারণ 7 বছর ধরে একটি ডেভেলপমেন্ট টিমকে ধরে রাখা সস্তা নয়। তবে বিনিয়োগকৃত এই টাকা উঠে এসেছে। 2024 সালের মার্চ পর্যন্ত গেমটি 100 মিলিয়ন ডাউনলোড হয়েছে এবং 2 বিলিয়ন ডলার আয় করেছে। গেমটির ডেভেলপার আমেরিকান স্টুডিও স্কোপলি, যা 2023 সালে স্যাভি গেমস গ্রুপের কাছে 4.9 বিলিয়ন ডলারে বিক্রি করা হয়েছে। এই সংস্থাটি সৌদি আরবের রাষ্ট্রীয় মালিকানাধীন, যা সৌদি সভরেইন ফান্ডের অর্থ দিয়ে তৈরি। নাম্বার 5-এ আছে Call of Duty Black Ops 3। Budget 2015 সালের 450 মিলিয়ন ডলার, যা বর্তমান সময়ের 600 মিলিয়ন ডলারের সমান। এই গেমটি বিক্রি হয়েছে 43 মিলিয়ন কপি। এটা কোনো ছোটখাটো ব্যাপার না। একবার PS plus সাবস্ক্রাইবারদের জন্য বিনামূল্যে দেওয়া হয়েছিল, যা বিক্রির সংখ্যাকে ব্যাপকভাবে প্রভাবিত করেছে। কল অফ ডিউটি ফ্র্যাঞ্চাইজির জন্য প্লে স্টেশনই এর ডেভেলপার অ্যাক্টিভেশনের জন্য প্রধান আয়কারী প্ল্যাটফর্ম হিসাবে রয়ে গেছে। Call of Duty Black Ops 3 একটি আকর্ষণীয় প্লট নিয়ে হাজির হয়েছিল, যেখানে রাজনৈতিক ষড়যন্ত্র মিশে গেছে সায়েন্স ফিকশন এবং সাইকোলজিক্যাল থ্রিলারের সঙ্গে। নাম্বার 4-এ আছে Call of Duty Modern Warfare. Budget 2019 সালের 640 মিলিয়ন ডলার, যা বর্তমান সময়ের 787 মিলিয়ন ডলারের সমান। 2019 সালের Call of Duty Modern Warfare ছিল 2007 সালের cult classic Call of Duty 4 Modern ওয়ারফেয়ারের এক ধরনের সফট রিবুট। নামকরণ নিয়ে বিভ্রান্তির দায় অবশ্য পুরোটাই অ্যাক্টিভিশনের। 2022 সালে টেক্সাসের একটি স্কুল শুটিংয়ের আংশিক দায় ভিডিও গেমের উপর চাপানো হয়েছিল, কারণ হত্যাকারী কল অফ ডিউটি খেলতে পছন্দ করত।
তখন কল অফ ডিউটির ক্রিয়েটিভ ডিরেক্টর প্যাট্রিক কেলিকে বিচারকদের নির্দেশে সিরিজের কিছু অংশের ডেভেলপমেন্ট খরচ প্রকাশ করতে বাধ্য করা হয়। তখনই জানা যায় যে অ্যাক্টিভিশন গেমটির ডেভেলপমেন্ট ও সাপোর্টে মোট 640 মিলিয়ন ডলার ব্যয় করেছিল এবং গেমটি বিক্রি হয়েছে 41 মিলিয়ন কপি। 2019 সালের মডার্ন ওয়ারফেয়ার রাশিয়ায় বড় ধরনের বিতর্কের জন্ম দিয়েছিল। গেমটি নিয়ে অভিযোগ করা হয়েছিল, রাশিয়ান সৈন্যদের নির্দ্বিধায় বেসামরিক নাগরিক হত্যাকারী হিসাবে চিত্রায়িত করা হয়েছে। নাম্বার 3-এ আছে Call of Duty Black Ops Cold War, budget 2020 সালের 700 মিলিয়ন ডলার, যা বর্তমান সময়ের 848 মিলিয়ন ডলারের সমান। আগে উল্লেখিত স্কুল শুটিং মামলার মাধ্যমে জানা যায় যে Call of Duty Black Ops Cold ওয়ারের পিছনে অ্যাক্টিভিশন, ট্রেয়ার্চ এবং রেভেন সফটওয়্যারের ব্যয় হয়েছিল 700 মিলিয়ন ডলার, যা এটিকে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ ব্যয়বহুল গেমে পরিণত করেছে। এখানে শুধু সরাসরি ডেভেলপমেন্টের খরচই নয়, বরং রিলিজ পরবর্তী সাপোর্ট খরচও অন্তর্ভুক্ত। এই গেমটি বিক্রি হয়েছে 30 মিলিয়ন কপি। ক্রিটিকরাও Call of Duty Black Ops Cold ওয়ারের প্রায় প্রতিটি দিকের প্রশংসা করেছে। বিশেষ করে স্টোরি ক্যাম্পেইনটি সকলের ভালো লেগেছে, যা এর প্লেয়ারদেরকে ক্রমাগত নতুন চ্যালেঞ্জ এবং মেকানিক্স উপহার দেয়। নাম্বার 2-এ আছে Star Citizen, বাজেট 2017 সালের 788 মিলিয়ন ডলার, যা বর্তমান সময়ের 894 মিলিয়ন ডলারের সমান। এই তালিকায় একমাত্র গেম যেটি এখনও প্রকাশিতই হয়নি, বরং টেস্টিং পর্যায়ে রয়েছে। অনেকে এটিকে একটি স্ক্যাম প্রকল্প বলে মনে করেন, কারণ গেমটি প্রথমে ঘোষণা করা হয়েছিল 2012 সালে এবং টেস্টিং শুরু হয় 2017 সালে, কিন্তু গেমটি এখনও রিলিজের কোনো তারিখ নেই। স্টার সিটিজেন ডেভেলপারদের উচ্চাকাঙ্ক্ষার শিকারে পরিণত হয়েছে, যারা এখনও একটি নিখুঁত মহাকাশ সিমুলেটর তৈরি করতে চায়। স্টার সিটিজেনের ডেভেলপমেন্টের নেতৃত্বে থাকা ক্রিস রবার্টস তার কর্মজীবনের শুরুর দিক থেকেই, অর্থাৎ 1980 এর দশক থেকেই এই গেমটির স্বপ্ন দেখেছেন। স্টার সিটিজেনের ধারণাটি গেমারদের এতটাই পছন্দ হয়েছিল যে তারা এখনও গেমটির ডেভেলপমেন্টের পিছনে অর্থায়ন করে যাচ্ছে। স্টার সিটিজেনের বাজেটের প্রায় সম্পূর্ণই ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে সংগ্রহ করা হয়েছে। গেমের স্টোরে প্লেয়াররা বাস্তবের শত শত ডলার দিয়ে ভার্চুয়াল স্পেসশিপ কিনতে পারবেন। মানুষ এখনও এই গেমে বিশ্বাস রাখে, যার ফলে মোট সংগ্রহ 788 মিলিয়ন ডলার ছাড়িয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে সবচেয়ে বেশি আয় হয়েছে। 2022 সালে 113 মিলিয়ন ডলার, 2023 সালে 117 মিলিয়ন ডলার, 2024 সালে 116 মিলিয়ন ডলার এবং 2025 সালের প্রথম দেড় মাসে 14 মিলিয়ন ডলার। স্টার সিটিজেন এখনও রিলিজ না হলেও এর একটি স্পিন অফ গেম স্কোয়াড্রন 42 তৈরি হয়েছে। এটি একটি স্টোরি চালিত শুটার গেম, যেটি 2026 সালে রিলিজের জন্য তৈরি হচ্ছে। নাম্বার 1-এ আছে Genshin Impact। 2020 সালে প্রকাশিত এই গেমটির বাজেট 966 মিলিয়ন ডলার। 2020 সালে Genshin Impact এশীয় গেম স্টুডিওগুলোর পশ্চিমা প্লেয়ারদের আকর্ষণের এক ধরনের অগ্রদূত হয়ে ওঠে। Genshin Impact আজও নিয়মিত আপডেট পায় এবং এর ট্রেলারগুলো the game অ্যাওয়ার্ডসের মতো প্রধান গেমিং ইভেন্টগুলোতে দেখা যায়। নিঃসন্দেহে এটি কোনো সস্তা গেম নয়, তবে মিহোইও ছোটখাটো ব্যাপারে আপোষ করে না। Genshin Impact তৈরির খরচ এটি পরিচালনা, খেলোয়াড়দের আকর্ষণ করা এবং আপডেট প্রকাশের জন্য মোট ব্যয় হয়েছে প্রায় $1 বিলিয়ন। অথচ প্রথম সংস্করণের ব্যয় ছিল তুলনামূলকভাবে অনেক কম, মাত্র $100 মিলিয়ন। পরে যখন গেমটি লাখ লাখ প্লেয়ার পেয়েছিল, তখন ডেভেলপাররা এর পিছনে প্রতি বছর $200 মিলিয়ন বিনিয়োগ করতে শুরু করেন। মূল্যস্ফীতির হিসাব ধরলে যা দাঁড়ায় $966 মিলিয়ন, এবং এই সংখ্যা প্রতিদিনই বাড়ছে। দর্শক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানান। এরকম আরও ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করুন। আশা করি পরবর্তীতে দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।